আমি আজকে একটা প্রাকৃতিক দৃশ্য আঁকলাম ক্লে আর অন টাইম প্লেটে আর মিষ্টির কাগজে। আর আমি মূলত এই গাছটা বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য গাছটা সাদা হয়ে গেছে। এটা নদী, নদীর পানিটাও সাদা হয়ে গেছে। নদীতে নৌকাটা কানিতে ভিড়ানো আছে। আর এটা সবুজ গাছ, এটাও সবুজ গাছ। আর এটা একটা খেজুর গাছ। আর উপরে এগুলো বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। আর আমার প্রাকৃতিক সিনারিটা আমি কিভাবে আঁকছি, চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে একটা প্রাকৃতিক সিনারি আঁকবো। সিনারির জন্য একটা অন টাইম প্লেট নিয়ে নিলাম, আর মিষ্টির কাগজ নিয়ে নিলাম, আর গাছ করার জন্য একটা কাগজ কেটে নিলাম। কাগজগুলো আমি কেটে নিলাম, গাম লাগিয়ে নিলাম। গাম দিয়ে আমি গাছটা গুড়িটা বসিয়ে দিলাম। এখন আমি একটা ক্লে নিলাম, ক্লে নিয়ে শুরুতে এখানে বসিয়ে দিচ্ছি। ক্লেটা আমি বসিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে এভাবে কাগজ বসিয়ে নিচ্ছি ক্লেতে। বসিয়ে নিলাম। খুব সুন্দরভাবে আমি কাগজগুলো বসিয়ে নিচ্ছি, একদম সহজ। এভাবে কাগজটা রেখে শুধু খালি এভাবে কাগজগুলো বসিয়ে মাঝখানে শুধু এভাবে গাছটা আমার হয়ে গেছে। আর এখন আমি বাকিটুকু করব। আমি সবুজ ক্লে বসিয়ে দিলাম, আর এখন গাছ বানিয়ে নেব। আমি ঘাসের শেপ দিয়ে নিছি, বাকিটুকু করব এখন। আমি একটা গাছ বসিয়ে নিলাম, আর পাশাপাশি এটা হলো নদী, নদীর পানি। মূলত আমি সিনারিটা করতে চাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠাডা মানে বিদ্যুৎ চমকাচ্ছে, পানিটাও সাদা হয়ে গেছে, গাছটা ও বিদ্যুৎ চমকানিতে সাদা হয়ে গেছে। এখন আমি পরে কি করা যায় দেখি। আমি একটা নৌকা বানিয়ে নিলাম, নৌকার বৈঠা। আর নৌকাটা এখন কানিতে এসে ভিড়েছে আর খুঁটিতে বাঁধা আছে। আর বাকি দেখি আর কি করা যায়। আমি দুইটা ফুল বসিয়ে দিলাম, পাঁচটা বিন্দু বসিয়ে দিলাম ফুলের পাশাপাশি। দেখি আর কি করা যায়। সরি, নৌকাটা আমার একটু চেঞ্জ করতে হয়েছে, কেননা আমি এভাবে রাখবো তখন আমার খেয়াল ছিল না যে আমি নৌকাটা উল্টা দেখা যাচ্ছে। সবশেষে আমি করে নিলাম আমার প্রাকৃতিক সিনারিটা। এগুলো বিদ্যুৎ, আর বিদ্যুৎ চমকাচ্ছে, আর নদী তো জানেনই, আর নৌকাটা কানিতে ভিড়ে আছে। আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।